কিশোরগঞ্জে শিয়ালের কামড়ে প্রাণ গেল 19 মাস বয়সী শিশু আরাফের। বাড়ির উঠান থেকে একটি শিয়াল শিশু আরাফের গলায় কামড় দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যান একটি জঙ্গলের মাঝে। একটি বাচ্চা শিশু কতটা নির্মমতার শিকার হয়েছেন, এর ভিতরে বাড়ির কেউই, এই শিশু আরাফের পরিবারের কেউই কিন্তু টের পায়নি। শিশুটিকে গলায় কামড় দিয়ে সরাসরি একটি শিয়াল টেনে হিঁচড়ে বাড়ির উঠান থেকে জঙ্গলে নিয়ে যায়। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় কিশোরগঞ্জে। জানা গেছে, ঘটনার দিন শিশুটির মা বাবা এবং পরিবারের লোকজন সবাই মিলে ইফতার করছিল। আর ইফতারের শেষ পর্যায়ে হঠাৎ করে শিশু আরাফ ইফতার থেকে উঠে সে উঠানে চলে আসে। এর ভিতরে পরিবারের সবাই কিন্তু এখনো ইফতার শেষ করতে পারেনি। আর উঠানে আসলেই একটি শিয়াল শিশুটিকে একা দেখতে পেয়ে সরাসরি তার গলায় কামড় দিয়ে শিশুটিকে বাড়ির উঠান থেকে টেনে হিঁচড়ে নিয়ে যান জঙ্গলের ভিতরে। গলায় না ধরে যদি অন্য কোথাও ধরতো, শিশুটি হয়তোবা চিৎকার চেঁচামেচি করতে পারতো। শিশুটির চিৎকার চেঁচামেচির ডাক শুনে শিশুটির পরিবারের লোকজন কিন্তু বের হতে পারত। কিন্তু শিয়ালটি শিশুটির গলায় কামড় দিয়ে ধরেছে, কোনোভাবেই শিশুটি চিৎকার করতে পারল না। ছোট্ট 19 মাস বয়সী শিশু বাচ্চা শিয়ালের কাছে সে পরাস্ত, দুর্বল একটি প্রাণী। শিয়াল তাকে টেনে জঙ্গলে নিয়ে যায়। এর ভিতরে শিশুটির মা বাবা ঘর থেকে বেরিয়ে উঠানে এসে শিশু আরাফকে দেখতে না পেয়ে তারা হতাশ। এক পর্যায়ে খোঁজাখুঁজি করে, কোনোভাবেই চতুর্পাশে কোথাও পাওয়া যাচ্ছে না। জঙ্গলের ভিতরে গিয়ে হঠাৎ করে শেষ পর্যায়ে চতুর্পাশে খোঁজাখুঁজি করে না পেয়ে তারা জঙ্গলের ভিতরে গিয়ে দেখে শিশু আরাফের নিথর দেহ ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় শরীরের বিভিন্ন অংশ ছিঁড়ে ফেলেছে ওই শিয়াল। ওই নিথর দেহটি সেখানে পড়ে আছে। মা বাবা এমন বিষয়টি মেনে নিতে পারেনি। ঘটনাস্থলে সেন্সলেস হয়ে পড়ে যায়। বুকের মানিক, কলিজার মানিক, আদরের সন্তানটিকে শিয়াল এমনভাবে ক্ষতবিক্ষত করে দিয়েছে, যেটা তার মা বাবা দেখে সহ্য করতে পারেনি। হুমড়ে পড়ে এলাকাবাসী, পুরো এলাকায় শোকের মাতাম বইছে, পুরো এলাকার মানুষ কান্নায় জর্জরিত। ঘটনাস্থল থেকে শিশু আরাফের দেহটি, নিথর দেহটি সংরক্ষণ করে এবং তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে গেলে ডক্টর তাকে মৃত ঘোষণা করেন। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে শিশু আরাফের নিথর দেহ তার বাড়িতে পাঠানো হয়। পুরো বাড়িতে শোকের মাতাম বইছে। বাড়ির কেউই বিষয়টি মেনে নিতে পারছে না, বাড়ির কেউই বিষয়টি মেনে নিতে পারছে না। কিভাবে মেনে নেবে? একটা 19 মাস বয়সী শিশুকে যদি বাড়ির উঠান থেকে যদি শিয়াল টেনে হিঁচড়ে নিয়ে যায়, আপনি তো এখানে কাউকে দায়ী করতে পারেন না। আল্লাহ শিশুটিকে জান্নাত নসিব করুক এবং কি শিশুটির মা বাবাকে এই শোকটাতে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করুক। নিশ্চয় সৃষ্টিকর্তা উত্তম ফয়সালাকারী। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। দোয়া করি যেন শিশু আরাফকে আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মকাম দান করেন। দর্শক শ্রোতা, আপনারা আজকের এই ভিডিওটা থেকে আমি একটা কথা বলতে চাই। আমার নিজের কাছেও এই বর্ণনাটি দিতে খুবই খারাপ লাগছে। আপনারা আপনারা আদরের সন্তানদের খেয়াল রাখবেন। একটা মিনিটের জন্য আপনাদের আদরের সন্তানকে চোখের আড়াল হতে দেবেন না, কারণ আপনি তখনই কষ্ট পাবেন, তখনই বুঝতে পারবেন আপনার সন্তান যদি একটা আঘাতের সম্মুখীন হয়, যদি আঘাত পায়, কোনো ঘটনার শিকার হয়, তখন আপনি আফসোস করবেন যে আমি কেন আমার সন্তানকে চোখের আড়াল করলাম। তখন আর আফসোস করে লাভ হবে না।
বর্তমান সমাজ পরিস্থিতি এতটাই খারাপের দিকে চলে গেছে যে জন্তু জানোয়ার তো দূরের কথা, কিছু মানুষও হায়নার রূপ ধারণ করে, এরকম শিয়ালের রূপ ধারণ করে আপনার আদরের সন্তানকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে পারে। দেশের পরিস্থিতি আপনারা সবাই দেখছেন, আমি একা বলে আপনাদেরকে কোনো কিছু বুঝিয়ে আপনাদেরকে ডিমোটিভেট করার চেষ্টা করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনার পরিবার এবং আপনার সন্তানের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনার। ভিডিওটি শেয়ার করবেন, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।